কোরিয়ার উদ্যোগে আজকে এই আলোচনার সুযোগ করে দেওয়ার জন্য। এডিটর সাহেব আমাকে বলছেন আপনাকে আসতেই হবে। তো আমি আসলে এনায়েত আমার খুব বন্ধু মানুষ, আমার দেশের লোক, তো আমার এখানে কোনোদিন, আজকে প্রথম আসছে কিন্তু আমি, তাই না? তুমি তো আমার কোনোদিন দাওয়াত দেওয়া নেই এসছে নাকি?
না, আগেও আসছেন একবার।
আচ্ছা, তো আমি সুযোগ পেয়েছি আসার জন্য, তার জন্য বিশেষভাবে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আর যেটা মান্না ভাই বলেছে সঠিকভাবে, এটা এই মুহূর্তে আলোচনার এমন কোনো গুরুত্বপূর্ণ বিষয় না, কারণ অনেকটা সমাধান আজকের বক্তব্যের মধ্যে হয়ে গেছে। বিভিন্ন বক্তব্য যেটা আসছে, লোয়ার হাউসের তো পিআর সম্বন্ধে সবাই একমত যে এটার আলোচনার কোনো বিষয় না। আপার হাউসের ব্যাপারে আলোচনা হচ্ছে, আলোচনা চলবে। আমার কথা হচ্ছে, আপনি গণতন্ত্র যদি বিশ্বাসী হন, আপনি কোনো কিছুকে রুল আউট করা যাবে না। পাবলিক ডিসকোর্সের মধ্যে সবকিছু থাকতে হবে। We have to bring everything to the table. Discussion চলতে থাকবে, কিন্তু ডিসকাশন চলতে চলতে যদি কেউ মনে করে যে আমার দাবিটা না হলে আমরা সামনের দিকে এগোতে পারবো না, ওখানে কিন্তু সমস্যা হয়ে যায়। মান্না ভাই, আপনার ফোন এটা বোধ হয়, এটা নাকি না, না এখানে বোধ হয়, এর মধ্যে বোধ হয়।
Sorry, sorry, sorry. না, আচ্ছা, বন্ধ সরি সরি, ডিস্টার্ব করে জন্য।
আর এই জন্য আলোচনা চলতে হবে। এবং আজকে যিনি মাহমুদ আল মোস্তফা সাহেবকে ধন্যবাদ, বিস্তারিত আপনি বলেছেন, এবং পরবর্তীতে বক্তারা কিন্তু আরো অনেক কিছু গুরুত্বপূর্ণ কিছু বিষয় পিআরের উপর তুলে ধরেছেন। এবং this is a learning process, এটা চলতে থাকবে, এটার উপর আলোচনা হতে হবে। আর মান্না ভাই যেটা বলবে, জনগণ কিছু জানে না পিআর সম্বন্ধে, সুতরাং যারা পিআর এর পক্ষে, এটা তাদের দায়িত্ব হবে তাদের এজেন্ডাতে এনে জনগণের কাছে নিয়ে জনগণের ম্যান্ডেট নিতে হবে। একটা কথা আমি যদি আমরা কিন্তু একটা কন্ট্রাডিকশন হয়ে যাচ্ছে বাংলাদেশের প্রেজেন্ট প্রেক্ষাপটে। একটা কমিশন হয়েছে, ঐক্যমত্য কমিশন। আমার সাধারণভাবে আমি যেটা বুঝি, ঐক্যমত্য কমিশন এটা কনসেনসাস বিল্ডিং, অর্থাৎ যতটুকু ঐক্যমত হবে আমরা সেই জায়গাটা ক্লোজ করতে হবে, রাইট? আর যেখানে ঐক্যমত হবে না সেটা ক্লোজ করার তো দরকার নাই, সেটা প্রত্যেকটি দল তারা জনগণের কাছে নিয়ে যাবে, ম্যান্ডেট নিতে হবে। তো ইভেন ঐক্যমত যেটা হয়েছে এটাও তো ম্যান্ডেট লাগবে। বাংলাদেশের জনগণ আমাদের 20টা দলকে, রাজনৈতিক দলকে কোনো দায়িত্ব তো দেয় নাই যে আপনারা বসে বাংলাদেশের ভবিষ্যৎ ঠিক করে দেন। Who are we? First of all আমি এখানেই কোয়েশ্চেন করতেছি, ঐক্যমত্য কমিশনে আমরা যা করতেছি, হু আর উই? বাংলাদেশের জনগণকে আমাদেরকে দায়িত্ব দিছে আপনারা 20-30টা দল বসে আগামী বাংলাদেশ কেমন হবে, বাংলাদেশের গণতন্ত্র কিভাবে হবে, গণতন্ত্রের প্রক্রিয়া কি হবে, এই দায়িত্ব কেউ তো দেয় না আমাদেরকে। এটি একটা হচ্ছে আমাদের মানে ডেমোক্রেসিতে হচ্ছে conversation, dialogue, interaction is a process, ওইটার মাধ্যমে এই কাজটা আমরা করতেছি। সুতরাং আমাদের ওই লিমিটেশনটা আমাদের বুঝতে হবে যে এখানে কিন্তু সব জায়গায় ঐক্যমত হবে না, কেন আমরা তো বাকশাল করছি না, বাকশাল করার চেষ্টা করা ঠিক হবে না সব জায়গায়। আমরা সকলে আলাদা আলাদা ভিন্ন ভিন্ন দল করছি। সুতরাং ভেরি ঐক্যমত কমিশন যে সবকিছু ডিসাইড করে দিতে পারবে এটা বোঝার কোনো কারণ নেই। যতটুকু কনসেনসাস ঐক্যমত হবে ততটুকুতে ক্লোজ করে বাকিটা আমরা সাইফুল ভাইও বলেছে, আমরা প্রত্যেকটি রাজনৈতিক দলের অধিকার আছে জনগণের কাছে ম্যান্ডেট নেওয়া, আগামী নির্বাচনে আমরা নিয়ে যাবো সেখান থেকে। এখন এখানে যেমন বিএনপির 31 দফা সবকিছু আসেনি, আমাদের তো কোনো সমস্যা নেই। রুবেলের দলেরও সবকিছু এখানে আসে নাই, মান্না ভাইয়ের দলেরও আসে নাই, সাইফুল ভাইয়ের দলেরও আসে নাই, সমস্যা নেই, আসার কোনো কারণ নেই তো। কারণ প্রত্যেকের একটা নিজস্ব দর্শন, চিন্তা ভাবনা, আগামীর রূপরেখার চিন্তা আছে তো সবাই। সুতরাং আমরা যে সব জায়গায় এক ঐক্যমত হবো তা তো না। এখন কি আপনি যে বিষয়গুলোতে ঐক্যমত হয় নাই, আপনি কি সবগুলোর উপর এখন কি গণভোটে জিততে পারবেন? তাহলে এই প্রশ্নটা কেন আসছে? আমি এই কি বলবো, পিআর এর জন্য আমাকে গণভোটে যেতে হবে কেন? আমাদের তো প্রত্যেকটি দলের অনেকগুলো ইস্যু আছে যেগুলো ঐক্যমত হয় নাই। তাহলে ওই যদি গণভোটের প্রক্রিয়া আপনি যেতে চান, আগামী 2 বছর তো আপনাকে গণভোটই করতে হবে। ফার্স্ট অফ অল এই দায়িত্ব আমাদেরকে কে দিয়েছে এই সিদ্ধান্ত নেওয়ার জন্য? আমাদেরকে জনগণ তো এই দায়িত্ব দেয় নাই। বাংলাদেশে একটি অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছে কিসের ভিত্তিতে? কারেন্ট কোন সংবিধানের ভিত্তিতে হয়েছে তো, বর্তমান সংবিধানের ভিত্তিতে এই সরকার চলছে এখন। সুতরাং বর্তমান সংবিধানের ভিত্তিতে সরকার চলে, অন্তর্বর্তী সরকার চলে, তাহলে আমাদের গণতান্ত্রিক অর্ডারকে যদি ফিরিয়ে আনতে হয়, এবং পরবর্তীতে পরিবর্তন করতে হয়, প্রথম দায়িত্ব হচ্ছে আমাদের বর্তমান সংবিধানের আওতায় নির্বাচন করে গণতান্ত্রিক অর্ডারে আপনাকে আসতে হবে আগে। আপনি once you restore the democratic order, আপনি সেখান থেকে আপনার পাবলিক ডিসকোর্সে বলেন, পার্লামেন্টারি ডিবেটে বলেন, পার্লামেন্টের ভিতরে বাইরে বহু আলোচনার একটা গণতান্ত্রিক দেশের সুযোগ থাকবে। কিন্তু আপনি গণতান্ত্রিক, এখন তো আমরা কোনো গণতান্ত্রিক অর্ডারের মধ্যে নাই, কিন্তু 14 মাস ধরে একটা সরকার আছে, যে সরকারটা কিন্তু কোনো রিপ্রেজেন্টেটিভ ক্যারেক্টার না, জনগণের নির্বাচিত কোনো সরকার না। তা আমি তো আগে আমার নির্বাচিত একটি সংসদ সরকার গঠন করতে হবে, ডেমোক্রেটিক অর্ডার দেশে ফিরিয়ে আনতে হবে, তারপর থেকে প্রত্যেকটি দলের অধিকার আছে তাদের বিষয়গুলো জনমত সৃষ্টি করার, জনগণের কাছে যাওয়ার, ম্যান্ডেট নেওয়ার। এবং এইটা democracy is a correction process, democracy is a filtration process. আপনাকে তো এটা তো বিশ্বাস করতে হবে। আমি আজকে আমরা 20টা দল বসে আগামী দিনে 50 বছর বাংলাদেশের সিদ্ধান্ত নেওয়ার তো অধিকার আমাদের নেই। তো আপনাকে ডেমোক্রেটিক অর্ডারে গিয়ে ডেমোক্রেটিক প্রসেসের মধ্যে থেকে আপনার কথাগুলো বলতে হবে, জনগণকে আপনার বিষয়গুলোকে নিয়ে আপনি জনমত সৃষ্টি করতে হবে। এই প্রক্রিয়াতে আমরা বিশ্বাস করলে তাহলে যতটুকু ঐক্যমত হয়েছে সেটাকে আমরা অ্যাকসেপ্ট করে আমরা আমাদের ম্যান্ডেটগুলো জনগণের কাছে নিয়ে যাই, ইনক্লুডিং পিআর। আমরা কিন্তু কোনো কিছু রুল আউট করার পক্ষপাতী না, সেটা আপার হাউস হোক লোয়ার হাউস। আমরা তো এই মুহূর্তে সিদ্ধান্ত দিতে পারবো না যে লোয়ার হাউসে হবে কিংবা আপার হাউসে হবে। সেটা আপনি নির্বাচিত হয়ে আপনার ম্যান্ডেট নিয়ে সংসদে আলোচনার মাধ্যমে সিদ্ধান্ত নিতে হবে। পিআর এর মতো অনেক কিছু তো আমরা এখন আনরিজলভ রয়ে গেছে। তো সুতরাং প্রত্যেকটি বিষয়ের উপর যদি আমরা ওই পথে চলি যে এটা হতে হবে, সেটা হতে হবে, এটা না হলে গণতন্ত্র হবে না, এই সিদ্ধান্ত তো বাংলাদেশের জনগণের, এটা তো আমাদের কোনো দলের উপর কেউ ন্যস্ত করেনি, এটা তো বিশ্বাস করতে হবে। যেমন কতগুলো আর্গুমেন্ট আমি শুনলাম যে ওই এলাকাতে মাসেল পাওয়ারের মাধ্যমে যে নির্বাচিত হয়ে যাবে, এটার জন্য পিআর দরকার। তো আমি যদি বলি কেউ যদি জনপ্রিয়তার মাধ্যমে সংসদ সদস্য হয় তার কি হবে? আমি মাসেল ম্যানের কথা বলছি, ভালো কথা। আর যত জনপ্রিয় একজন মানুষ ইন্ডিপেন্ডেন্ট জনপ্রিয়তার মাধ্যমে তো নির্বাচিত হবে, তার অপশনটা বন্ধ হয়ে যাবে। আপনি মাসেল ম্যানের কথা চিন্তা করে একটা লোক জনপ্রিয়তার মাধ্যমে ইলেক্টেড হয়ে আসবে, ওই অপশনটা ক্লোজ করে দিচ্ছেন because muscle man. তো why you have a muscle man? রাষ্ট্র কেন আছে? আইন শৃঙ্খলা বাহিনী কেন আছে? দেশের আপনার জুডিশিয়ারি কেন আছে? তাহলে আপনি এগুলোকে বাইরে রাখতে চান রাষ্ট্র কাঠামো থেকে? আপনাকে তো এইগুলোকে রিফর্ম করতে হবে, এই জায়গাগুলো আপনাকে চেঞ্জ করতে হবে। রুবেল কারেক্টলি বলছে যে আপনি বাংলাদেশে যেখানে আমরা ডেমোক্রেটিক পার্লামেন্টারি প্রসেসটা সাকসেসফুলি অপারেটই করতে পারিনি, which I agree, partly করেছি, পার্টলি পারিনি, একদম পারিনি তাও না। আমার তো প্রথম দায়িত্ব হবে আমার বর্তমান যে সিস্টেম আছে, যে পার্লামেন্টারি প্রসেস, এটাকে ফাংশনাল করা। যে পার্লামেন্টারি কমিটিগুলোকে আমরা কোনোদিন ফাংশনাল হতে দিই নাই। এই যে আপনারা নিয়োগের কথা বলছেন, মান্না ভাই বলছে এটা কি এক্সিকিউটিভরা করবে নাকি কারা করবে নিয়োগের ক্ষেত্রে বিভিন্ন কনস্টিটিউশনাল এবং নন কনস্টিটিউশনাল পজিশনে। তো parliamentary committees are doing in the democracy. আমেরিকাতে সিনেট হিয়ারিং হচ্ছে না? এভরি ইম্পর্টেন্ট পজিশন আপনি সিনেটে সিনেট হিয়ারিং হচ্ছে না, লাইভ ব্রডকাস্ট হচ্ছে, সবাই দেখছে। আপনি বাংলাদেশে তো আমরা বলেছি বিএনপির পক্ষ থেকে will go for Senate, for parliamentary hearing. কোন পজিশন যদি ইম্পর্টেন্ট পজিশনগুলো হয় যেগুলোতে ম্যাটার করে গণতন্ত্রের জন্য, দেশের জন্য, আপনি পার্লামেন্টারি কমিটিতে আনেন, হিয়ারিং হোক। হিয়ারিং এর মাধ্যমে আপনি ক্লিন চিট নিয়ে আপনি পদায়ন হতে তো পারে, তাই না? আপনি প্রত্যেকটি ব্যাপারে পার্লামেন্টারি কমিটিগুলোকে যদি তাদের রোলটা প্লে করতে দেন, বলতে in democracy all road leads to parliament, সেটা আপনি বিশ্বাস করতে হবে। আর সেটা যদি আপনি বিশ্বাস না করে পিআর পদ্ধতি করেন, যেই পদ্ধতি করেন, রেজাল্ট is same, কোনো ডিফারেন্স তো হবে না এখানে। তো ফার্স্ট let us make, যেটা ইউকেতে ফাংশন করছে সেটা আমরা তো ইউকে পদ্ধতি ফলো করছি, তাই না? তো বাংলাদেশে আমি তো ওয়েস্টমিনস্টার কথা বলছি, কিন্তু ওয়েস্টমিনস্টার পুরোটা কি আমরা প্র্যাকটিস করেছি কোনো সময়? করি নাই। এটাই সিদ্ধান্ত নিতে হবে যে let us make the parliamentary process fully. আপনি পদায়নে বলেন কিংবা যে কোনো ন্যাশনাল ইস্যুতে আপনি পার্লামেন্টারি কমিটির হাতে তুলে দেন না। আপনি পার্লামেন্টারি কমিটিগুলো বলা হয়েছে বিরোধী দলের লোকজন থাকবে, এটা তো সিদ্ধান্ত হয়েছে, আমাদের মধ্যে আলাপ হয়েছে। তাহলে এখানে চেক এন্ড ব্যালেন্স আছে। প্রত্যেকটা পার্লামেন্টারি কমিটিতে সরকারি দল, বিরোধী দলের সদস্যরা থাকে, ওখানে কিন্তু কোনো সমস্যা হয় না। আমরা যারা পার্লামেন্টে ছিলাম, পার্লামেন্টারি কমিটির কার্যক্রমের মধ্যে কিন্তু কোনো কনফ্লিক্ট ছিল না, কোনো কনফ্লিক্ট ছিল না। কিন্তু ওই বাইরে এসে কিন্তু প্রেসের সামনে যখন আসে তখন কিন্তু প্রবলেম। কিন্তু ইনসাইড দি পার্লামেন্ট, পার্লামেন্টারি কমিটিগুলো যেগুলো কাজ করেছে ওখানে কিন্তু এক হয়েছে। বিশেষ বিশেষ বিষয়গুলো নিয়ে আমরা ঐক্যমত্যে পৌঁছেছি কিন্তু পার্লামেন্টারি কমিটিগুলো। বাট একটা জিনিস যেটা হচ্ছে, এখন আমি মনে করি কি এই কমিটিগুলোর ফাংশনগুলোকে আরো বেশি পাবলিক করা দরকার।
ওই যে উইদিন this four ওয়াল না রেখে যে বিদেশে যেভাবে আপনি পার্লামেন্টারি কমিটিগুলো হিয়ারিংগুলো পাবলিক হয়, এটা যদি আপনি পাবলিক করে দেন, তাইলে কিন্তু ভিতরে কি হয়েছে সেটার সাথে বাইরে কি কথাবার্তার যে ব্যবধান সেটা আর থাকবে না। তো বিসাইডস that আমি মনে করি আমাদের এই মুহূর্তে যেটা দরকার সেটা হচ্ছে পার্লামেন্টারি সিস্টেমটাকে আমরা কার্যকর করি, আর এই কার্যকারিতার মাধ্যমে কিন্তু অনেক কিছু বেরিয়ে আসবে। আরো যে সিদ্ধান্তগুলো আমরা এখন একমত ঐক্যমত আসতে পারিনি, সেই জায়গাগুলোতে আমরা ঐক্যমত হওয়ার জন্য পার্লামেন্টারি ডিবেটের মধ্যে আলোচনা হোক, পাবলিক ডিসকোর্সে হোক, সিভিল সোসাইটিতে আলোচনা হোক। আপনি যখন একটা গণতান্ত্রিক প্রক্রিয়া অর্ডারে যাবেন, এটা তো অনেকগুলো প্রক্রিয়ার মাধ্যমে সিদ্ধান্তগুলো আসার সুযোগ আছে। উইনার টেকস অল যে কালচারটা আছে, এখান থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। এই যে যারাই জিতে তাদের সবকিছু, তাদের সরকার, তাদের দেশ, এই মন মানসিকতা যদি আপনার না থাকে, আপনি যদি বিরোধী দলের নেতাকে তার জায়গায় সম্মান দেন, বিরোধী দলের সংসদ সদস্যদের তাদের সম্মানটা দেন, তাদের ইন্ডিপেন্ডেন্সটা দেন, তার কথা বলার স্বাধীনতা দেন, তাহলে তো প্রবলেম সলভ। এখানে কোন প্রক্রিয়া যাবেন না যাবেন ওইটা তো আমি তো আগেই বলেছি, কোনো কিছু রুল আউট করা যাবে না। কারণ আপনি ডেমোক্রেসিতে রুল আউট করার অধিকার কোন দলের নেই, আমাদেরও নাই, অন্যদেরও নেই। Let there be public discourse, আলোচনা হোক, পাবলিক ওপিনিয়ন ক্রিয়েট হোক, যেগুলো পাবলিকের জনমতের রিফ্লেকশন ঘটবে সেগুলো সমাধান হবে, আর যেগুলো অব্যাহত হবে আর ডিসকোর্স চলবে। কিন্তু ফার্স্ট অফ অল আমাদের দায়িত্ব একটা নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের ডেমোক্রেটিক অর্ডার, যে পরিবেশটা আমরা ফিরিয়ে আনতে পারিনি, সেই পরিবেশ যদি ফিরিয়ে আনার পরে everything will fall in place. বাকিগুলো তো হচ্ছে, এটা হচ্ছে একটা ডেমোক্রেটিক অর্ডারের মধ্যে যেটা পরিবর্তন, আমি আগেও বলেছি, it's a correction process, democracy is a filtration process, এবং এটা তো ডেমোক্রেটিক প্রক্রিয়ার মাধ্যমে হতে হবে। Election after election after election, free fair election will determine will bring about. আজকে বাংলাদেশে যদি আমরা যখন শুরু করেছিলাম, এই যদি ইলেকশনের ধারাটা যদি এখনো চলতো, কোয়াইট অনেস্টলি আজকে Bangladesh could have been a different place politically. এবং আমরা তো পলিটিক্যাল ইয়ের কথা বলছি, ডেমোক্রেটাইজেশনের কথা বলছি, আমরা ইকোনমিক ডেমোক্রেটাইজেশন তো কেউ আলাপ করছি না। যে বাংলাদেশের ডেমোক্রেসি খালি পলিটিক্যাল মানুষের তো ভোট দেওয়া হতো না, বাংলাদেশের মানুষের ইকোনমিক ডেমোক্রেটাইজেশন মাধ্যমে তার অর্থনৈতিক অধিকার, এইগুলো নিয়ে তো কোনো ডিসকোর্স হচ্ছে না।
যে বাংলাদেশের আজকে অর্থনীতি যে জায়গায় এসে দাঁড়িয়েছে, এখান থেকে বের হতে হলে বাংলাদেশের মানুষের অর্থনীতিতে উন্নয়নের পার্টিসিপেশন কতটুকু ছিল, উন্নয়নের কতটুকু ভাগ তারা পেয়েছে জনগণ, আসলে কি কোনো পলিটিক্যাল ডিসকোর্স এগুলো আছে? তা আমাদের পলিটিক্যাল কালচার তো চেঞ্জ করতে হবে, আমাদের টলারেন্স থাকতে হবে, তো একের অপরের প্রতি টলারেন্স থাকতে হবে, একে অপরের মতের প্রতি আমাদের রেসপেক্ট থাকতে হবে। এবং আপনি ভিন্ন মত পোষণ করেও আরেকজনের মতকে আমার রেসপেক্ট করতে পারলে অনেক সমস্যা তো সমাধান হয়। আমরা পলিটিক্যাল কালচারের কথা বলছি না, সিস্টেম চেঞ্জ করো, এটা চেঞ্জ করো, সব সমাধান হবে না। যে যদি পলিটিক্যাল কালচার বাংলাদেশে চেঞ্জ না হয়, আমরা যদি আমাদের সহনশীলতা বাড়াতে না পারি, আমরা যদি আরেকজনের মতের সাথে ভিন্ন মত পোষণ করে রেসপেক্ট দেখাতে না পারি, তাহলে nothing will work, quite honestly. Confrontational সাংঘর্ষিক রাজনীতির মাধ্যমে গণতন্ত্র কোনোদিন উত্তরণ করতে পারে না। আপনি গণতন্ত্রের জন্য সেই পরিবেশ সৃষ্টি করতে হবে। Thank you very much. Mohin ভাই আসছে, এখন মহিন ভাই বক্তব্য রাখবে। Thank you.